আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই প্রত্যাশা করি। এটা হচ্ছে আমার ছেলে মহিবুল্লাহ জারিফ। মহিবুল্লাহ জারিফ আজকের ওর ফুফাতো ভাই শাওনের বিয়ে আসছে, একটু দুষ্টুমি করতেছে। হ্যাঁ। এ বাবা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তারপর তুমি কি খাওয়া দাওয়া করেছো?
জি।
কি খেয়েছো বাবা?
ভাত।
তারপর?
মাংস।
মাংস, হ্যাঁ, আর কি?
মাছ।
হ্যাঁ, তারপর? বলো। ফিরনি খেয়েছো না? তারপর মিষ্টি, সেটাও বলো। আর তোমার হাতে ওইটা কি?
মজা।
কই দেখাও, এটা কি?
মজা।
ও, তা আমরা কি খাবো না আর কি খাবো?
এটা দেশি পণ্য সবাই খাবো, আর ইসরায়েলি পণ্য খাবো না।
সুন্দর করে বলো আবার। আমরা
আমরা বিদেশি পণ্য খাবো না।
বিদেশি না ইসরায়েলি? ইসরায়েলি। ইসরায়েলি পণ্য খাবো না কেন? ইসরায়েলির মানুষ ভালো, আমাদের মুসলমানকে খারাপ। ইসরায়েলি মানুষ খারাপ, আমাদের মুসলমানকে হত্যা করে এরা, না? এই জন্য ওদের পণ্য আমরা খাবো না। সুন্দর করে বলবো না? ওকে, ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে মহিবুল্লাহ জারিফের জন্য। ও মাদ্রাসায় দ্বিতীয় জামাতে পড়ে, যেন একজন কোরআনের হাফেজ হতে পারে, সেই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।